তো আপনার এখানে যে কাড়াটা আনেছেন, তো এটা কতবার জয় পরাজয় আছে?
জয় দশ বার জয় আছে।
দশ বার জয়, একবার পরাজয়।
হ্যাঁ, একবার পরাজয় আছে,
ওটা কোথায়?
ওটা ওই চান্দাড়াতেই।
চাঁদাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, লাগে না, ওই যা বুঝবে ওইটাই পরাজয় ধরো।
ওটা তো লাগেই নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে মাথা দিলে মানে এই কাড়া রক্ষা নাই, মানে জয় ছাড়া কোনো গল্পই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা দিয়ে এখনো পরাজয় নেই এখানে, কারণ ওইনারা তো বলেছে যে সাড়ে আটটা নটার মধ্যে আমরা খেলা আরম্ভ করব, তাই বলছি যে জলদি করে যেন আসে।
এখনো পরাজয় হয়নি কোথাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে আটটা নটার মধ্যে খেলা শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। আজকে বিন্দুডি আসর আপনারা জানেন যে চোদ্দই ভাদ্র, যে কাড়া জগতে আজকে হয়তো প্রথম আসর হতে চলেছে এই দু হাজার পঁচিশে। কারণ আপনারা জানেন যে তো তার পূর্বে একটা পার হয়ে গেছে, যেটা হচ্ছে আপনার আড়াবাদ আসর। তো অন্যান্য বছর আমরা পনেরোই ভাদ্র থেকে দেখতাম, কিন্তু এই বছর তার আগে থেকে শুরু হয়ে গেছে। তো সেই আসরে আগত হয়ে গেছে এক নম্বর কাড়া বাইরে থেকে। তো সেই কাড়া মালিক কীরকম বার্তা দিচ্ছে, আজকে কীরকম খেলা দেখাবে বা উনার কাড়াই কীরকম এখানে এসে হাজির হয়েছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই বাইরে থেকে আগত সুনামধন্য কাড়া রসিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, অঞ্চল দোড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আপনার কাড়াটা কোন নম্বরে এখানে জোড়া পেয়েছেন?
এখানে জোড়া পাইছি এক নম্বরে।
এক নম্বর।
হুম,
আচ্ছা, তো এক নম্বরে কি প্রাইস কিরকম আছে?
প্রাইজ একান্ন হাজার আছে।
একান্ন হাজার টাকা।
হুম,
আচ্ছা, তারপর অফার তফার আছে না এখন?
না অফার তফার কিছু নেই।
অফার তফার তো এখন তুলে নিয়েছে জেলা কমিটি।
হ্যাঁ,
তো এই যে নিয়মাবলীটা কি আছে আপনার মাথা দেয়া দিয়ে সব
মাথা দেয়া দিয়ে পারে ওনারা বলিছে যে আমাদের কমিটি কাড়ে মাথা না দিলে প্রাইজ নেই।
প্রাইজ নেই?
হ্যাঁ,
হুম, আর বাইরে ভিতরে?
ওটা বাইরে ভিতরে লাগে পরাজয় করলে প্রাইজ দেওয়ার গল্প বটে।
হ্যাঁ, মানে যেখানে লাগে পরাজিত করতে পারলেই হচ্ছে, সেখানে প্রাইজ দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আচ্ছা, তো আপনার কাড়া এখন কিরকম আছে?
এখন মোটামুটি ঠিকই আছে।
না ঠিকই আছে।
হুম,
আচ্ছা, খেলা কতটা দেখার আশ্বাস আছে আজকে?
খেলা দেখার তো আশা আজকে পুরাই বুঝাচ্ছে। তারপরে এখন হ্যাঁ, এখন দেখা যাক কি হচ্ছে।
পুরাই বুঝেছে।
এখন কাড়াই মাথা যতক্ষণ না দেয় ততক্ষণ মানে অতটা ভরসা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
একবার যদি মাথা দিয়ে ইহা দর্শককে খেলা দেখায় তাহলেই আমরাও একটু আনন্দিত হব।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এক জায়গায় ওই বিনা মাথা দিয়ে পালাইছে, ওই জন্য একটু চান্দাড়াতে।
যখন লাগাতে এসেছে তখন মানে মাথা দেওয়াটা মানে একটু ভরসা খাচ্ছেন নাকি? কোন জায়গাতে? চাঁদাড়াতে, মানে কেন্দা থানার মাটিতে?
হ্যাঁ, কেন্দা থানার মাটিতেই, ওই জন্য কেন্দা থানায় ঘুরে যায় আবার জোড়া করেছি।
আচ্ছা আচ্ছা, ঘুরে চড়া করেছে।
হ্যাঁ, যে দেখি ওই জায়গায় মাথা দিয়ে দেয় না, তো এবার দেখি বলি কি হচ্ছে।
এইবারে যদি উসুলু খাতে পারে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো আপনার এখানে যে কাড়াটা আনেছেন, তো এটা কতবার জয় পরাজয় আছে?
জয় দশ বার জয় আছে।
দশ বার জয়, একবার পরাজয়।
হ্যাঁ, একবার পরাজয় আছে,
ওটা কোথায়?
ওটা ওই চাঁদাড়াতেই।
চাঁদাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, লাগে নাই, ওই যা বুঝবে ওইটাই পরাজয় ধরা।
ওটা তো লাগেই নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে মাথা দিলে মানে এই কাড়া রক্ষা নাই, মানে জয় ছাড়া কোনো গল্পই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা দিয়ে এখনো পরাজয় নেই হয়েছিল না।
এখনো পরাজয় হয়নি কোথাও। আচ্ছা, বাইরে কবার কাড়াটা খেলেছে?
বাইরে সাতবার খেলা হয়েছে।
সাতবার।
হুম,
আচ্ছা, বাইরে সাতবার, গ্রামে তিনবার।
তিনবার। হুম,
আর বাকিলা তো চাঁদড়া যেটা হয়েছে তো ওটা তো আর কোনো বলার নাই।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো এই যে আপনার কাড়াটা আজকে যে নিয়ে এসেছেন, তো বংশীবাবুর কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ জানি।
উনার রেকর্ড জানেন? উনিও ভয়ঙ্কর ভয়ঙ্কর কাড়াকে ভাগাইছে।
হ্যাঁ, ওই ভয়ঙ্কর জন্য আমরা নামটা দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, যা হবে মানে নাম হোক বদনাম হোক, মানে নামি লোকের সাথে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, যা হবে হবে। হ্যাঁ হ্যাঁ, নামি লোকের সঙ্গে সরবাড়িয়া তো দিয়েছিলি প্রাণকৃষ্ণ সিং লাই আসা, তো তো ওখানে জোড়া পালি নাই, তখন এখানে কনফার্ম পাই গেলি, তো এখানকে নিয়ে আলি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইনি এই রসিকটা যেটা আছে এটা কম লয় আর কি, মানে মরি বাঁচি মানে বীরের দিকেই যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রাণ কৃষ্ণ বাবু জানেন যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, উনাকেও নাম নিয়েছেন, আবার এখানে বংশীবাবু, বংশীবাবু কম নয় আপনি জানেন, তো উনাকেও নাম নিয়েছেন।
হুম, হ্যাঁ, হুম হুম,
তো যাই হোক, এখন আপনার তাহলে উনার কাড়ার তোর সাথে জড়মেল ভালোই হোক মোটামুটি, যদি মাথা দেয় নাকি?
হ্যাঁ।
দর্শককে কি বলবেন?
দর্শককে এটাই বলবো আমি যেন সকাল সকাল আসে একটু জলদি করে, কারণ ওইনারা তো বলেছে যে সাড়ে আটটা নটার মধ্যে আমরা খেলা আরম্ভ করব, তাই বলছি যে জলদি করে যেন আসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে আটটা নটার মধ্যে খেলা শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বরটাই ন ওই অন্যলা অন্য গিলা?
না না, অন্য গিলা এক নম্বরটা ওই সাড়ে দশটার এগারোটা পর্যন্ত বলেছে ওনারা খেলার গল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ঠিক টাইমে বলেছে, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়িয়ে দিবে।
হুম, হ্যাঁ, হুম,
আচ্ছা, মাঠ টাট কিরকম দেখছেন, কিরকম বেড়া তেড়া করেছেন?
বেড়া ঠিকই আছে, ডবল বেড়া আছে।
ডবল বেড়া আছে?
হ্যাঁ, ডবল বেড়া আছে।
বাহ, ভালো তাহলে করেছে সিস্টেম, কারণ কেন্দা থানার একেবারে নিকটবর্তী আসর, মানে খুব ভালো করেছে নাকি?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কাড়া আনার সময় কোনো মানে অসুবিধা সুবিধা হয়েছে নাকি?
না না, অসুবিধা কিছু নাই, না, আজকে আরামসে গাড়ি উঠিয়েছে, আরামসে আসিছে, কোনো কিছু অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে বনমালী বাবু বক্তব্য যে কাড়া কিন্তু যথাসাধ্য লাগার মতন মৌসুমে আছে, তাই আপনারা যথাসাধ্য তাড়াতাড়ি পৌঁছে যান এই বিন্দুডি মেলাকে। তো আর তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আরও কোন কোন কাড়া এখানে হাজির হচ্ছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি, এবং কে জয় পরাজয়, কে কোন দিকে কাড়া পালাচ্ছে, কি হচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর এরপরে আপনারা সে বাইরে থেকে আগত হয়েছে যে এক নম্বর কাড়ার জোড়া, অর্থাৎ বনমালী বাবুর কাড়াটা, সেই কাড়াটা এখন দেখতে থাকুন যে কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
কি আর গো।
কেন কেন কেন?
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
বটে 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 বটে।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সঝুমরি ঘরে ঘরে।